অতপর জান্নাতের দিকে একটি ছিদ্র বা দরজা পরিবার পরিজনের সাথে দ্রুত সাক্ষাৎ করতে পারি। কোনো কোনো হাদিসে এও বর্ণিত হয়েছে যে মোমিন ব্যক্তি বলবে যে আমি আমার পরিবার পরিজনের নিকট ফেরত যেতে চাই, যাতে করে তাদেরকে আমার শুভ পরিণতি সম্পর্কে অবগত করাতে পারি। উত্তরে ফেরেশতাগণ বলবে যে তুমি এখন বরের ন্যায় আরামে শুয়ে যাও, কেননা ফেরত যাওয়া সম্ভব নয়। তখন মমিন ব্যক্তি শুয়ে যাবে। কেয়ামত সংঘটিত হওয়া পর্যন্ত সে এভাবে ঘুমাতে থাকবে। কেয়ামতের দিন আল্লাহ তাকে উঠাবেন এবং তখন থেকে তার পরকালীন সফরের পরবর্তী স্তর শুরু হবে, যার বিস্তারিত বর্ণনা ইনশাল্লাহ সামনে আসবে। যখন কাফেরের মৃত্যুর সময় আসে তখন তার জান কবজ করার জন্য অত্যন্ত কুৎসিত চেহারা সম্পন্ন ফেরেশতা দুর্গন্ধময় কাফন সাথে নিয়ে এসে তাকে হে খবিশ রুহ, হে অসন্তুষ্ট রুহ ইত্যাদি শব্দের মাধ্যমে সম্বোধন করে তাকে আল্লাহর অসন্তুষ্টি ও জাহান্নামের সুসংবাদ দেয়। তা শুনে কাফিরের রুহ শরীর থেকে বের হতে চায় না। তখন ফেরেশতাগণ তার রুহ এমনভাবে জোর করে বের করে যেমন অকেজো লোহা কোনো খুঁটি থেকে জোর করে বের করা হয়। কোরআন মাজিদে তা বের করার পদ্ধতির কথা এভাবে বর্ণিত হয়েছে যে ওয়ান নাজিআত গারকান, সূরা আন নাজিয়াত, অর্থ শপথ তাদের ফেরেশতার যারা নির্মমভাবে উৎপাটন করে। সূরা আন নাজিয়াত এক। অর্থাৎ তাদের রুহ বের হতে চায় না, কিন্তু ফেরেশতাগণ তা জোর করে বের করে নেয়। কবরের বর্ণনা। অন্যত্র।